বন্ধুরা, আজ 12ই জুন আর আজই শুক্রের রাশি পরিবর্তন অলরেডি হয়ে গেছে। আর আজ থেকে যে 6টি রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক ও জাতিকারা গাড়ি এবং বাড়ির সুখ পেতে চলেছে। পাশাপাশি প্রেম এবং রিলেশনশিপে উন্নতি আপনাদের জীবনে ঘটতে চলেছে এবং সর্বোপরি অর্থনৈতিক স্থিতি যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এই শুক্র গ্রহ আমাদের ভৌতিক বা পার্থিব সুখ কিন্তু দিয়ে থাকে। আপনারা প্রত্যেকেই জানেন, একটা সুন্দর বাড়ির স্বপ্ন প্রত্যেকেরই থাকে, একটা সুন্দর গাড়ির স্বপ্ন প্রত্যেকেরই থাকে। প্রত্যেকেই চায় সুন্দর করে বাঁচতে, প্রত্যেকেই চায় এসি রুমে থাকতে, কিন্তু বাস্তবতার মুখোমুখি কিন্তু আলাদা। ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠে না, কারণ ভাগ্যের সেই খেলায় আমরা প্রত্যেকেই মাতি। অর্থাৎ আমাদের অনেকের জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া বিরত থাকে, অর্থাৎ অনেকেই অনেক কিছু পায় না। তবে একটি কথা বলি, যদি আপনি শুক্রকে পাওয়ারফুল করে নিতে পারেন, খুব দাবি নিয়ে বলছি, আপনি কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হতে পারেন। অর্থাৎ আপনার কাছে লাক্সারি প্রোডাক্ট, গৃহসুখ, বাড়ি, গাড়ি, প্রেম, 3-4টা গার্লফ্রেন্ড কোনো ব্যাপার না। এই সমস্ত কিছু শুক্রের উপর ডিপেন্ড করে। তাই শুক্রকে পাওয়ার করার জন্য অবভিয়াসলি শুক্র রক্ষা কবচ ধারণ করুন, তাতে আপনার লাইফে মানির যে সমস্যা সেটা কিন্তু কাটবে। পাশাপাশি যাদের জীবনে গার্লফ্রেন্ড নেই, একাকী জীবন, গার্লফ্রেন্ড একটা না অনেকগুলোই আসবে। এবং সবচেয়ে বড় কথা, প্রত্যেকেই চায় সুন্দর বাড়ি, লাক্সারি এসি রুম এবং সুন্দর ফোর হুইলার। আমি অডির কথা বলছি না, কমপক্ষে একটা মার্সিডিস তো আসতে পারে, তাই না? তো সেই জায়গাটা কিন্তু শুক্র গ্রহই দেখিয়ে থাকে। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে আগে দেখুন খুলে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। শুক্র যদি শুভ অবস্থায় থাকে তাহলে আপনি দেখিয়ে নিতে পারেন বা দেখে নিতে পারেন যে বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা। যদি না করে, কোন সময় করছে, তাহলে সেই সময় কিন্তু আপনার প্রচুর অর্থ আসতে বাধ্য। আর যারা দেখছেন যে শুক্র পীড়িত রয়েছে, তারা ইমিডিয়েটলি হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন এবং প্রয়োজনে শুক্র রক্ষা কবচ ধারণ করুন। একটি কথা বলি, শুক্র গ্রহ আমাদের যে সুখ দিয়ে থাকে সেই সুখটা কিন্তু স্থায়ী, এবং শুক্র গ্রহ স্ত্রী সুখও কিন্তু দিয়ে থাকে, বেড হ্যাপিনেস দিয়ে থাকে। এগুলো কিন্তু শুক্রেরই খেলা। অর্থাৎ এই যে ভৌতিক পার্থিব জগতের যত ধরনের সুখ, যত ধরনের সুখ ভোগ, সমস্তটাই কিন্তু শুক্রের আন্ডারে। তাই শুক্রকে পাওয়ারফুল করতে হবে আপনাদেরকে। পাওয়ারফুলের জন্য অবভিয়াসলি আমি তো শেষ অস্ত্র আছি, কিন্তু আপনারাও ঘরে বসে শুক্রকে পাওয়ারফুল করে নিতে পারেন কিছু উপাচারের মাধ্যমে, ছোট্ট ছোট্ট কিছু উপাচার, যার মাধ্যমে আপনারা শুক্রকে কিন্তু পাওয়ারফুল করে নিতে পারেন। একবার করে নিন, তাতে কিন্তু কিছু অংশে হলেও ফল পাবেন। পরে তো আমি আছি, শেষ খেলাটা তো আমি খেলবো। তবে কি করতে হবে সেটা আমি ভিডিওর মাঝখানেই বলবো। তার আগে 6টি রাশির নাম আমি পরস্পর বলে দিই, যে রাশিগুলির শুক্রের রাশি পরিবর্তনে গাড়ি, বাড়ি, লাক্সারি লাইফ লিড করতে চলেছে। প্রথম যে রাশির কথা বলবো সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের রাশি পরিবর্তন অভূতপূর্ব সফলতা এনে দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এনে দিতে চলেছে। এই সময় প্রেম বা প্রেমজ সম্পর্ক থেকে আপনারা অনেকটা লাভবান হতে চলেছেন। শুধু তাই নয়, এই সময় আপনারা কোনো ফরেন ট্যুরেও যেতে চলেছেন, বিদেশ যাত্রা বা দেশের মধ্যেও কোথাও লাক্সারি হোটেলে ট্যুর করতে চলেছেন। এবং সর্বোপরি আপনারা যাদের প্রেম কেটে গেছে, প্রেম আসতে চলেছে এবং প্রেম থেকে বিবাহে কিন্তু আপনারা রূপদান করতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 12ই জুন অর্থাৎ আজ থেকে শুক্রের রাশি পরিবর্তন করার পর থেকে আপনাদের জীবনে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনাদের একাধিক কর্ম পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে, ট্যুরে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় আপনারা স্ত্রীর কাছ থেকে সুখ পেতে চলেছেন, এটা কিন্তু নো ডাউট বলা যায়। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির যেহেতু মিথুন রাশিতেই এই শুক্র রাশি পরিবর্তন করছে, তাই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফলই কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের ক্ষেত্রেও কিন্তু প্রেমের জায়গা বলুন, অর্থনৈতিক জায়গা বলুন, দৈনন্দিন ইনকামের জায়গা বলুন, যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে।
যার দরুন আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই সমস্ত কিছু কিন্তু করতে চলেছেন। তবে কন্ডিশন তো একটা রয়েছেই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আজ যে শুক্রের রাশি পরিবর্তন হয়েছে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যে প্রবেশ করেছে, তার ফলে কিন্তু আপনাদের জীবনেও অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং এই সময় আপনাদের একাধিক ট্যুর হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কোথাও ঘুরবো ভাবছেন বিদেশে, সেই জায়গাটাও কিন্তু আসতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা, এই সময় আপনি যদি আইফোন কিনতে চান সেটাও কিন্তু কিনেই ফেলতে পারেন। হ্যাঁ, তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফলই কিন্তু আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কারণ শুক্র কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করেছে, যার ফলে কিন্তু আপনাদের অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং পকেটে কিন্তু গাদা গাদা অর্থ আসতে চলেছে। তবে কন্ডিশন একটাই রয়েছে, কন্ডিশনটা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্রকে শুভ থাকতে হবে। কি করে শুক্রকে শুভ করবেন সেটি আমি ভিডিওর শেষে বলতে চলেছি, ভিডিওটি স্কিপ করে দেখে নিন। এবং শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই যে 12 জুন অর্থাৎ আজ থেকে যে শুক্রের রাশি পরিবর্তন হয়েছে, তার ফলে কিন্তু আপনাদের জীবনেও অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। প্রেমের জায়গা শুভ রয়েছে এবং বিবাহিত জীবনও কিন্তু শুভ ফল পেতে চলেছে। পাশাপাশি এই সময় সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই কন্ডিশন একটাই, শুক্র গ্রহকে আপনার ব্যক্তিগত জন্মছকে শুভ থাকতে হবে। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। প্রয়োজনে শুক্র রক্ষা কবচ ধারণ করতে পারেন। এবার আমি আপনাদেরকে বলবো যে শুক্র রক্ষা কবচ ধারণ করার আগে আপনারা বাড়িতে একটা গোপন কাজ করে ফেলুন, তাতে কিন্তু শুক্র কিছু অংশে হলো 5% হলেও শুভ ফল দেবে। সেটা হচ্ছে আপনাকে প্রতি সোমবার দিন এবং শুক্রবার দিন স্নানের বালতির জলে কর্পূর মিশিয়ে স্নান করতে হবে। করে দেখুন, শুভ ফল ডেফিনেটলি পাবেন। এবং পাশাপাশি আপনারা একটু টিপটপ থাকার কিন্তু চেষ্টা করুন, মানে ময়লা জামা কাপড় পরবেন না, ছেঁড়া পরতে পারেন, সবারই কিনা ক্ষমতা হয় না, কিন্তু ময়লা জামা কাপড় পরবেন না এবং নিজেকে সবসময় ফিটফাট রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু শুক্র অনেকটাই ডেভেলপমেন্ট করবে। বাকি তো আমি আছি আপনাদের পাশে। এরপরে আপনারা শুক্র রক্ষা কবচ ধারণ করতে পারেন, আগে এটা করে দেখুন। ধন্যবাদ।